Hello my dear friends, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি burger and beyond কোনাপাড়ায়। আর আজকে আমরা এখানে এসেছি ডিনার করার জন্য। সো আমরা প্রথমে সাইড ডিশ অর্ডার করলাম। সাইড ডিশ হিসাবে আমরা অর্ডার করলাম পটেটো ওয়েজেস, যেটার প্রাইস হচ্ছে 80 টাকা। দেন হচ্ছে পাস্তা, কড়াই পাস্তা, যেটার প্রাইস হচ্ছে 150 টাকা। আর একটা সেট মিল অর্ডার করেছিলাম, যেটার প্রাইস হচ্ছে 200 টাকা। প্রথমে তারা আমাদের সার্ভ করে পটেটো ওয়েজেস, দেখতে পাচ্ছেন 80 টাকায় পটেটো ওয়েজেস। আর পটেটো ওয়েজেস কিন্তু টেক্সচারটা খুবই চমৎকার, ভিতরটা খুবই মুচমুচে লেগেছে আর বাইরের থেকে খুবই ক্রিস্পি দেখাচ্ছে। সাথে মেয়োনিজ ছিল, সো মেয়োনিজে ডিপ করে খেতে আমার বেশ ভালোই লেগেছিল। দেখতে পাচ্ছেন ভিতরটা খুবই মজার, আর আলুটা খুব সুন্দর করে স্টাফিং করা হয়েছে ভিতরে, যেটা আমার কাছে বেশ ভালো লেগেছে। আর পটেটো ওয়েজেস আমার খুবই ফেভারিট একটা ডিশ। আর পটেটো ওয়েজেস কার কার পছন্দ অবশ্যই জানাবেন। আর গরম গরম সার্ভ করেছিল, খুবই গরম, যেটা আমার কাছে বেশ ভালো লেগেছে। আর ফ্রেন্ডস, যারা চ্যানেলে নতুন এবং আজকে ভিডিওটা দেখছেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিও দেখে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন। আর ফ্রেন্ডস, আমার সাথে নাফিয়া ছিল। নাফিয়া একটু কি দিল ভিডিওতে, নাফিয়া সচরাচর ভিডিওতে আসে না, আপনারা জানেন। সো নাফিয়া আসছিল। এরপর আমাদের সার্ভ করা হয় পাস্তা, যেটা হচ্ছে কড়াই পাস্তা। দেখতে পাচ্ছেন এই হচ্ছে কড়াই পাস্তা, আর এটার প্রাইস হচ্ছে 150 টাকা। ফ্রেন্ডস, এই হচ্ছে কড়াই পাস্তা, যেটার উপরে সস এবং মেয়োনিজ দেওয়ার টেক্সচারটা খুবই চমৎকার। আর এটা হচ্ছে তাদের একটা স্পেশাল পাস্তা, যেটার ভেতর সাইডে চিকেন পাবেন। আপনি ডিপ করতে করতে যতই ভিতরে যাবেন ততই আপনি এটার স্বাদটা বেড়ে দ্বিগুণ হতে থাকবে, যেটা আমার কাছে স্পেশালি মনে হয়েছে যে এটা আপনি খেতে খেতে যতই ডিপে যাবেন তত এটার মজাটা টের পাবেন। খুবই ডিলিশিয়াস একটা পাস্তা। আর এটা আমার আর আমার মেয়ের নাফিয়ার খুবই ফেভারিট একটা ডিশ। আমরা বার্গার অ্যান্ড বিয়ন্ডে গেলে পাস্তাটা কখনো মিস করি না। আর ফ্রেন্ডস, পাস্তা কার কার পছন্দ অবশ্যই জানাবেন। আর যার যার পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন যে পাস্তাটা আপনার পছন্দ। ফ্রেন্ডস, আমরা আপনাদেরকে যেটাই বলছিলাম, এটি আপনি খেতে খেতে যতই ডিপে যাবেন ততই এর স্বাদটা বেড়ে যায়। কারণ আপনি যতই ডিপে যাবেন এর টেস্ট এর মধ্যে ভিন্নতা পাবেন। যেমন প্রথম দিকে আপনি সসি এবং একটু মেয়োনিজ দেওয়া পাস্তাটা পাবেন। দেন আপনি যদি ডিপে যান সেক্ষেত্রে আপনি চিকেন প্লাস পাস্তা একসাথে পাবেন, যেটা বেশ ভালো লেগেছে আমার কাছে। ফ্রেন্ডস, burger and beyond কিন্তু একদম student friendly একটা রেস্টুরেন্ট। এখানে আপনি 80 টাকা থেকে স্টার্ট, দেন আপনি 100 থেকে 150 টাকার মধ্যে তাদের বেশ কিছু আইটেম পাবেন, প্লাস 200 টাকার ভিতরে তার ম্যাক্সিমাম আইটেমই আছে। সো এটা একটা সম্পূর্ণ student friendly restaurant, তাই আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম। অনেকে বলেন যে আসলে একটা student friendly রেস্টুরেন্টের রিভিউ দিতে, সো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম এই student friendly রেস্টুরেন্টের একটা রিভিউ। ফ্রেন্ডস, একবারে লাস্টে ট্রাই করি তাদের সেট মেনু প্লেটার, যেটা আজকে আমাদের মেইন ডিশ ছিল। আর এখানে আসছে হচ্ছে রাইস, ভেজিটেবলস আর চিকেন ফ্রাই। সবগুলা খাবারই আমার কাছে বেশ ভালো লেগেছে। ফ্রেন্ডস, বিদায় নিচ্ছি আজকের মতো, দেখা হবে আবার অন্য একটি এপিসোডে। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।